কোথায় জামাতি ইসলামের কথা বললেই আপনাদের গাসুলকায় কেন জামাতি ইসলামের কথা বললে গাসুলকায় কেন আপনাদের সারা দেশে নিজেরা নাশকতা তৈরি করছেন সারা দেশে নিজেরা টেন্ডার বাজিতে একশো আশি মাইল চ্যাম্পিয়ন হচ্ছেন আর সব দোষ ছাপিয়ে দিচ্ছেন জামাতি স্থান ধারে আরে কথা বললে আপনার কাসুল অবশ্যই আপনি বসেন না ভাই এখানে তো এখানে তো আমি কারো নাম ধরিনি ঠিক আছে ঠিক আছে

এখনো ভোট হয় নাই এখনো শেয়ার পায় নাই তাতে যদি এই গিয়ার দেখা এরা সামনে ক্ষমতায় বসলে কি করে ফেলবে এমন কিছু করিয়েন না যে এই দেড় দশকের সালিমদের মতো ভোটে যাওয়ার আগে আপনাদের পরিণতি হয় আজকে বিএনপির ভাবমূর্তি নষ্ট করছে এরকম কুলুমদারেরা দশটা কথা যদি আপনি সহ্য করতে না পারেন আপনি কিসের নেতা আমার বলেন তো নিজেরা করছেন সাদাবাজি নিজেরা করছেন মনে যাচ্ছে একশো আশি মাইল বেগে তা আর এখন সব চাপিয়ে দিচ্ছেন জামাত ইসলামের কাছে এটা পাঁচ তারিখের আগে না এটা পাঁচ তারিখের এখন পর বলেন না কেন পাঁচ তারিখের আগে মানুষের চোখে ছিল চশমা পরা এখন কারোর চোখে আর চশমা নেই সবাই এখন চশমা সারা দেখতে পাচ্ছে যে পাঁচ তারিখের পর থেকে কারা খাও খাও করছে কারা এই দেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার পক্ষে রাজনীতি করছে আপনাদের তো এই কথাগুলি বলতে গিয়ে একটু বুকে একটু মুখে একটু বাধার দরকার জামাতি ইসলাম নিয়ে আপনারা নানা বাজে মন্তব্য করছেন কেন জামাতি ইসলাম কি ইসলামী ব্যাংক জামাতি ইসলাম কি ইসলামী ব্যাংক খেয়ে ফেলছে না উদ্ধার করেছে চোখের সামনে দেখেও আমাদের তো ইতিহাস জানা দরকার জামাত ইসলামের আপনার আপনার যে ইসলামী ব্যাংকের প্রতিষ্ঠা থাকে দেড় দশকের জালিমরা সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে বাংলাদেশ জামাত ইসলামীকে নিধন করতে পারেনি এখন তো পাঁচ তারিখের পরে আপনি যাই বলেন না কেন জামাত ইসলামীকে নিধন করা যায় না সামনে যাবে না নিজের যোগ্যতায় সামনে আগান না হলে যাও আছে তাও সামনে থাকবে না বলেন না কেন আমরা চাই আগামীর বাংলাদেশ কোরআন সন্না ভিত্তিক যারা চালাবে তারা বাংলার চেয়ারে বসুন কোন নব্য জালিমকে নব্য সৈরাচারকে বাংলার কোন চেয়ারে আমরা দেখতে চাই না এই মতের পক্ষে কারা আছেন দেখি লীল্লাহে থাকবে যারা ভোট ভোট নিয়ে বেতিবেস্ত আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি আপনি ভোট করে ক্ষমতায় গিয়ে কয়দিন থাকবেন আমার বলে হ্যাঁnabla ঘরে যদি সাপ থাকে আর আপনি বাসার জন্য দোয়ায় উনুস পলে বাসতে পারবেন না তেদের দশকে যে নিয়োগগুলো হয়েছে আপনাদের দল থেকে কয়টা নিয়েছে জামাতে ইসলাম থেকে কয়টা নিয়েছে ইউনিয়ন পরিষদ থেকে সতিবালা পর্যন্ত তাকান ওদের লোক না না হাসিনা এবং তার দলটা পালালে হবে কি হাসিনা এবং তার দোসররা পালালে হবে কি এখনো ইউনিয়ন পরিষদ থেকে সচিবালয় পর্যন্ত আসে কেন আপনি দেখেন তো আমরা চাই কি সংস্করণ না এই আমরা চাই সংস্করণ না সন্ত্রাসী আওয়ামীর কোন সার যেন বাংলার কোন চেয়ারের সামনে না থাকে এই সন্ত্রাসী আওয়ামীদের নিয়ে যদি কারোর মায়া কান্না আসে ওরে আসতে করে দিল্লিতে পার করে এই তুই আমাদের আর ওই দিল্লিতে বসে নানি বসে আছে আর নানির গুণগান করবি দেশে এরকম মানুষ নেই এত কিছু এই দশকে হয়ে গেল এখনো এখনো ওদের ভুলতে পারছে না তোমার যদি ওদের নিয়ে এত মায়া কান্না হয় তাহলে দেশে থাকার দরকার নাই তুমি দিল্লিতে চলে যাবে বলেন না কেন এজন্য চখের সামনে যদি কাউকে ওই ধরনের পান যে দেশের ভাবমূর্তি নষ্ট করবার জন্য চেষ্টা করছে যুত খুলবেন এরপর পিটা শুরু করবেন ঠিক এরপর যা কবলে হবে আগামীর বাংলায় আওয়ামী সন্ত্রাসীদের দোসরদের জায়গা হয় না সামনে হবে না ইনশাআল্লাহ আমরা কি এই পথে এক বেরো আছে আমাদের রাজনীতির ভিন্নতা থাকতে পারে আমাদের আকীদা ও আমল থাকতে পারে কিন্তু আগামীর বাংলাদেশ যারা করান সুন্নাহ ভিত্তিক সালাতে চাই আমরা তাদের জন্য এক বলেন আমাদের আকীদা ভিন্ন হতে পারে আমাদের রাজনীতি ও থাকতে পারে আগামীর বাংলাদেশ কোরআন সুন্নাহ ভিত্তিক চলবে ওই পক্ষে আমরা বলেন বলেন ভাম বলেন এই জন্য আমার ভোট আমি দেব যাকে খুশি তাকে না যে পাওয়ার যোগ্য হোক তাকে দেব একটি ভোটের মূল্য আছে ভোট দেব না যাকে তাকে আপনি ভালো করে জানেন আপনার ভোট পাবার পরে আগামীতে কারা বাংলার আসলে পরে মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে পারবে কারা মানুষের বৈষম্য দূর করতে পারবে কারা বাংলায় ভিত্তিক একটা রাষ্ট্র আগামীর উপহার দিতে পারবে এ জানা কি আমাদের সবার না বলেন না কেন আজকে মসজিদের একজন ইমাম থেকে আমরা কত যোগ্যতা দেখি ঠিক এক ওইভাবে ভাবে যদি আগামীর নেতা নির্বাচন করতে গিয়ে আমরা যদি ওই রকম যোগ্যতা দেখি আল্লাহর কসম কোন ছয় নাম্বার ছাগলের বাচ্চা বাংলার চেয়ারে বসতে পারবে না মসজিদের একজন ইমাম বানাতে গিয়ে আপনি কত যোগ্যতা দেখেন খাটো কিনা দেখতে সুন্দর কিনা না মোটা সব দেখে ফেলেন ইমাম সাহেব এক মুষ্টি দাঁড়িয়ে আছে কিনা সুন্দর করে সময় খোদবা দিতে পারে কিনা সুন্দর সুরে নামাজ পড়াতে পারে কিনা আপনি কত সত্যতা দেখলেন

এই আওয়াজ বন্ধ হয়ে গিয়েছে কারণ ভোট আসলে মাথা ঠিক থাকে না যারা ভোটার আর ওদের মাথা ঠিক থাকে না আর যারা ভোট করে ওদের মাথা ঠিক থাকে না বলে না কেন যারা ভোট ওদের ধান্দা থাকে খালি টাকা বলে না কেন আর যারা ভোট করে ওদের ধান্দা থাকে যেন তেন করে কোন রকম শেয়ারে বসতে পারলেই হয় এই জন্যই তো আমরা দেখতে পাই ভোট যখন আসে নেতার মাথায় টুপি নেতার দাড়ি মানে নেতা পায়ের জুতো থেকে একেবারে মাথার টবিটা পর্যন্ত সাদা করে ফেলে যে নেতা নামাজ পড়ে না আমাকে জমাও পড়ার সময় পায় না সেই নেতা আসরের নামাজ চারবার করে পড়ে নেতার বক্তব্য কি মনে জান্নাত থেকে টাটকা পালিয়ে এসেছে এই দেব সেই দেব এই করব সেই করব কোন রকম ছলনা করে বসতে পারলে সামনে জানোয়ার আর কাউকে চিনে না আমরা এমন ছলনাময়ী প্রতারক নেতাকে সামনে সামনে দেখতে চাই না নামাজ পড়া যে আল্লাহর হুকুমে ফরজ রমজানের রোজা রাখা যে আল্লাহর হুকুমে ফরজ সম্পদ থাকলে সাকাত দেয়া হজ করা স্ত্রীকে মহরানা দেয়া স্ত্রীকে পর্দায় রাখা যে আল্লাহর হুকুমে ফরজ আগামী দে আপনার আমানত নামক ভোট দিয়ে যোগ্য নেতা নির্বাচন করা ওই আল্লাহর হুকুমে ফরজ আপনি সরাই নিসার আটান্ন নাম্বার আয়তে ব্যাখ্যা পাবেন আল্লাহ বলেন ইননা আল্লাহ আযা আমরুকুম আনতু আদুল আমানাতি ইলা আহলিহা বলেন আল্লাহু আকবার আয়টার দিকে গ্যাল করেন আল্লাহ বলেন নিশ্চয় আমি আল্লাহর আদেশ আদেশকার বলেন বাকি বলেন আল্লাহ বলেন আমি তোমাদের আদেশ দিচ্ছি তোমাদের আমানত নামক ঘট তোমরা তাদেরকেই দেবে যারা পাওয়ার যোগ্য যারা হকদার এ বলছে

এই আমরা কি কোন জালিমকে আবারও চাই কোন সৈরাচারীকে আবারও চাই বাংলার কোন চেয়ারে যেন কোন সৈরাচার কোন জালিম আর সামনে বসতে না পারে ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমরা একটা দেশ পেয়েছি জীবন দিব এর পর এ দেশের স্বাধীনতা আমরা বলেন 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 স্বাধীনতা অর্জন সহজ এটা ধরে রাখা কি তার চেয়ে কঠিন না যারা এই দেশের ভাবমূর্তি সামনে নষ্ট করবার চেষ্টা করবে পায়ের জুতো খুলবেন আর জম্মের ধরে পিটাবেন আমরা চাই আগে সংস্কারের পরে কি আরো জোরে বলে আগামীর বাংলাদেশ যারা কোরআন সন্না ভিত্তিক চালাতে চায় আমরা তাদের পক্ষে আসি তো আসি তো আল্লাহ তালা যেন করান সন্নাভিত্তিক একটা রাষ্ট্র আমাদের উপহার দেন সকল ষড়যন্ত্র থেকে দেশকে দেশের আঠারো কোটি মানুষকে যেন আল্লাহ হেফাজত করে